নমস্কার বন্ধুরা, স্বর্ণ সীমানাতে তোমাদের আরও একবার স্বাগত জানাই। কেমন আছো বলো? আগের দিন ভিডিওটা তোমরা কি দেখেছো? প্লিজ একবার দেখে নিও তোমরা সবাই। আর আজকে একটা ভিডিও নিয়ে এসেছি, তোমরা চমকে যাবে শুনলে। হ্যাঁ বন্ধুরা, 60 টাকার, 60 টাকার নাইটি, 60 টাকার নাইটি, মানে অবিশ্বাস্য দামে 60 টাকার নাইটি, বুঝতে পারবে না, দেখলে মনে হবে না 60 টাকার নাইটি। তোমাদের নিয়ে এসেছি, দেখো কালেকশানগুলো খালি একবার দেখো। প্রথমেই বার করি, হ্যাঁ 60 টাকার নাইটি। যাদের যাদের ভালো লাগবে আমাকে কমেন্ট করে জানাও। দেখো প্রথমে এই দেখো, এই কালারটা দেখো, দেখতে পাচ্ছ? এটা 60 টাকার। দেখো লেন্থটা দেখো খালি, দেখতে পাচ্ছ কতটুকু বড়? দেখো ঘেরটা দেখো, দেখাতে পাচ্ছি কি দেখো না। 60 টাকার নাইটি, বুঝতে পারছো? 60 টাকার নাইটি, বুঝতে পারছো? দেখো 60 টাকার নাইটি একটা। দ্বিতীয় নাইটি হচ্ছে, দ্বিতীয়টা দেখাচ্ছি, এই দেখো দ্বিতীয় কালেকশন দেখো, দেখতে পাচ্ছ? দেখো ঘেরটা খালি দেখো, এখানে আমার পাল্লা সিস্টেম আছে। সামনেটা দেখো, সামনের কাজটা দেখেছো? ঘেরগুলো দেখো, 60 টাকা, মাত্র 60 টাকার নাইটি। দেখো আর একটা আছে, এটা জাস্ট অসাম। দেখো তোমরাই দেখো, দেখো দেখতে পাচ্ছ? এই দেখো কালারটা দেখো, যেমন কালার কাজটা দেখো, দেখো দেখো এটা স্লিভলেস, সামনেরটা এরকম। হ্যাঁ বন্ধুরা, এটা 60 টাকা। অবাক হয়ে যাবে, জাস্ট অবাক হয়ে যাবে, এত সুন্দর নাইটি। দেখো বুঝতে পারছো? 60 টাকার, বুঝতে পারলে কেমন হয়েছে নাইটিগুলো, কীরকম হয়েছে দেখো। তিনটে কালার দেখালাম, তিনটে নিয়েছি, দেখো কেমন হয়েছে কালারগুলো, কোন কালারটা সব থেকে বেশি লাগছে, ভালো লাগছে কমেন্ট করে জানিও। দেখো তিনটে কালার কেমন লাগছে দেখো, একটা, এইটা দুটো, তিনটে, মাত্র মাত্র অনলি 60। দেখো দেখতে পাচ্ছ? মাত্র 60 টাকার। কেমন হয়েছে জানিও, প্লিজ কমেন্ট করো, প্লিজ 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 কমেন্ট করে জানিও কেমন নাইটিগুলো হয়েছে। হ্যাঁ, আগের ভিডিওটা যেটা দিয়েছি বেবি সম্পর্কে, প্লিজ তোমরা সবাই দেখো, খুব উপকৃত হবে।